আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আমি বাবা bholanath হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আমি বাড়িতে করব আজকে Mahadev এর পুজো। তো তারই একটা ছোট্ট মিনি ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ, এখন প্রায় বাজে ঘড়িতে এগারোটা। তো দেখো আমি স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি, আর ওদিকেও আমার সব গোছানো হয়ে গেছে। তো চলো পুজোটা
একেবারে চলে এসেছি পুজোর ঘরে। তো এখানে দেখো আমি সব কিছুই আগে রেডি করে রেখে গেছিলাম। তো এখানে ফার্স্টে আমি ঘরের পুজোটা দিয়ে নেব আর কি আসনে, তারপর আমি আসনটা পাতবো। তো আসনটা যেহেতু আসনে আর কি পাতা যাবে না, কারণ জায়গাটা কম ছিল, ওই জন্য আমি নিচেই পাতবো। সেই জন্য তার আগে আমি ফল কেটে ভোগ সব কিছু আগে রেডি করে নিচ্ছি, কারণ জায়গাটা ফাঁকা না হলে আমি তো আসনটা পাততে পারবো না। ওই জন্য আমি সব কিছু রেডি করে তারপরেই আসনটা পাতবো। আর এদিকে মনে মনে ভেবেছিলাম বারোটার আগেই পুজোটা করব, কারণ সবাই বলে থাকে যে বারোটার আগেই একটা শুভ আর কি সময় থাকে, একটা ওজন বেলা। তো বারোটার আগেই যে যে কোনো শুভ কাজ করা ভালো। তো আমিও সেই জন্য বারোটার আগেই করতে চেয়েছিলাম, কিন্তু কিছু মানে করার হয়নি, কারণ আমি সব কিছু গুছিয়ে আমি গঙ্গা জলটা ঢেলে রেখেছিলাম, কিন্তু আমি দুধ আর কি যে অমৃত জলটা সেটা আমি আর ঢালতে পারিনি, কারণ আমার যে বাড়ি থেকে আর কি আমরা দুধ আনি রোজ, তো সে বাড়ির থেকে তারা বাড়ি ছিল না। তো তাদের বাড়ি মানে তাদের বাড়ি থেকে দুধ আনতে আনতে আমাদের প্রায় একটা বেজে গেছিলো, ওই জন্য আমার বিকালেই বলতে গেলে ঢালতে হয়েছে। তো যাই হোক, এখানে দেখো আমি ভোগ রেডি করে নিচ্ছি, এখানে ভোগ সাজিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। তারপর এখানে আমি একটা তিনটে আর কি চারটে আমার মোট ভোগের থালা আমি করেছিলাম, একটা ফল প্রসাদ, একটা আলাচাল ভোগের, আর একটা হচ্ছে লাড্ডু, আর একটা হচ্ছে গিয়ে কি বলে ওই জিলেপি, ছানা জিলেপি দিয়ে। তো তারপর আমি চলে এসেছি এখানে আসনের পুজো দিতে। ভোগ সব কিছু রেডি করে সাইড মানে গুছিয়ে সাইড করে রেখে তারপর আমি চলে এসেছিলাম আসনে পুজো দিতে। তো আমাদের আসনে পুজো দিতে অনেকটা সময়ই লাগে, কারণ অনেক আর কি নিয়ম আছে সেইগুলো আর কি করতে হয়। তো সেইগুলো তো তোমরা দেখতেই পেলে, অনেকটা টাইম প্রায় আধ ঘন্টা, আধ ঘন্টা না, হ্যাঁ আধ ঘন্টাই প্রায় বলতে গেলে লেগে যায়, তার একটু বেশি লেগে যায় পুজো দিতে গেলে। তো এখানে দেখো আমার আসনে মোটামুটি আমার সব কিছু করা হয়ে গেছে, আসনটাকেও আমি সাজিয়ে ফেলেছি। তো আমার এখানে পুজো কমপ্লিট হলো আর কি আসনের।
তারপর আমি নিচে আর কি আসনটা পেতেছিলাম মহাদেবের। তো আমি নিচে একটা পিঁড়ে দিয়ে তারপর আর্ট পেপার দিয়ে তারপর পাথরের থালা দিয়ে তারপর ভোলা বাবাকে বসিয়েছিলাম। তো এখানে আমি যথারীতি আমার মনের মতো করেই আমি সাজিয়েছিলাম। যেসব আর কি নিয়ম ছিল সবগুলোই মেনেই আমি সব কিছু করেছি। তো আমি যেটা আর কি এসে দেখেছি সেরকমভাবেই আমি করছি, বা যেরকম আমার মনটা চেয়েছিল আমি সেই রকমভাবেই করেছি। তো এদিকে দেখো আমার সব কিছু গোছানো হয়ে গেছে, আর ভোগ তো আমার আগে থেকে গুছিয়ে আমি রেখেছিলাম, সেগুলো আর কি সামনে জাস্ট একটু ধরে দিয়েছি। আর এদিকে আমি গঙ্গা জলও বানিয়ে ফেলেছিলাম। তারপর মামনি এসে গঙ্গা জলটাই আর কি ঢেলেছিল। সকাল থেকে চার পাঁচবার ওই বাড়িতে মামনি গেছিলো দুধের জন্য, কিন্তু ওনারা বাড়িতে ছিল না, ওই জন্য চার পাঁচবার মামনি ঘুরে এসছে। ফাইনালি দেখো মামনি তারপর গিয়ে দুধটা এনেছে। আমি তারপর অমৃত জল করে বাবার মাথায় এখানে আমি ঢেলে দিয়েছিলাম।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আমি বাবা bholanath এর বাড়িতেই পুজো করলাম। ফার্স্ট সোমবারেও বাড়িতে করেছিলাম, সেকেন্ড সোমবারে আমি তারকেশ্বর গেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে তৃতীয় সোমবার, আজকেও বাবা bholanath এর পুজো করলাম বাড়িতে। হর হর Mahadev. তো ঘরেও আসনে পুজো দিয়ে দিয়েছি আমি। আর এখানে নিচে করেছিলাম আসনটা আর কি পেতেছিলাম। তো পুজো হয়ে গেছে, একটু পরে এসে আমি সব কিছু তুলে নেব, তুলে মানে প্রসাদটা আর কি। পুজো কমপ্লিট হলো, অনেকক্ষণ বাদেই হলো, বসে থাকতে হয়েছিল দুধের জন্য। তো যে বাড়ি থেকে আর কি আমাদের রোজানা আর কি দুধ আনা হয়, তো সে বাড়িতে মানে তারা বাড়ি ছিল না, তো বাড়িতে এসে তারপর আর কি দুধটা দুইয়েছে, তারপর মামুনি গিয়ে নিয়ে এসছে। তো পুজো সব কিছু কমপ্লিট করে আমি বসেছিলাম, তো সবে দুধটা এনেছে, তো আমি এখন ঢেলে চলে আসি। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। প্রথম সোমবারে তো আমি বাড়িতে পুজো করেছিলাম, আর সেকেন্ড সোমবারেতে গেছিলাম আমি তারকেশ্বর, আর এটা তৃতীয় সোমবার। তো তৃতীয় সোমবারে বাড়িতে বাবার আবার আমি পুজো করলাম। জানি না চতুর্থ সোমবারে পারবো কি না জানি না, তো আশা তো আছে, দেখি ভোলা বাবা কতটা করায় আমাকে দিয়ে। তো চলো আজকের ভিডিওটা না এখানে শেষ করব না, বিকালে আর একটু আর কি করি না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেল, আর বেশি কিছু শেয়ার করতে পারিনি, জাস্ট পুজোটাই আমি শেয়ার করছি। কারণ যেহেতু আমি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আর কি করছি, আমি ডেলি ব্লগ করিনি, জাস্ট পুজোর ব্লগটাই মানে পুজোর ভিডিওটাই আমি শ্যুট করেছি, পুজোটাই জাস্ট আমি ফোকাস রেখেছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো একটু পরে গিয়ে প্রসাদটা আর কি মানে রেখে এসেছি, একটু পরে গিয়ে তুলবো।
অনেকে এই কথাগুলো শুনলে হয়তো বলতে পারে ন্যাকামো, কিন্তু না, ন্যাকামো না, সত্যিই আমি ভাগ জিনিসটা আমার দ্বারাই হয় না, আমি করতে পারি না, কারণ পরিমাপটাই আমি বুঝতে পারি না। ফার্স্টে যাদের দিই আমি খেতে, তারা অনেকটা পরিমাণ তাদের আমি দিয়ে ফেলি, লাস্টে যারা থাকে তারা পেতেও পারে নাও পারে, এই জন্য আমার দ্বারাই হয় না, আমি করতে চাই না এই কাজটা। মামনি বলে যে করো, আমি যখন না থাকবো তখন কি করবে, ওই জন্য মাঝে মাঝে একটু করতে হয়। তো এখানে দেখো আমার প্রসাদ সাজানো হয়ে গেছে, এটা বাড়ির সবার জন্য আর কি আমি সাজিয়ে ফেলেছিলাম প্লেটে করে, আর মামনি ওদিকে সবাইকে বাড়ির সাইডে যারা ছিল তাদের আর কি দিয়ে এসেছিলো। আর এখানে দেখো সন্ধ্যার সময় আমি একেবারে চলে এসেছি রান্নাঘরে, আজকে খিচুড়ি করব সেই জন্য। তো ফার্স্টে আমি বাদামটা ভেজে রেখেছি, আর এদিকে সব কিছু আমার গোছানো ছিল। তারপরে আমি আলুটা ভেজে নেব, আর এদিকে হাঁড়িতে আমার চাল ডাল অলরেডি দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি ফোড়নের জন্য সব কিছু আর কি গুছিয়ে ফেলেছি। আর সত্যি কথা বলতে কড়াই থেকে হাঁড়িতে যে ঢালা ফোড়নটা সেটা আমি পারি না, ওই জন্য আমি হাঁড়ি থেকেই আর কড়াইতে খিচুড়িটা নামিয়ে দিই। এই দেখো আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর খিচুড়ি রান্না তো সবাই মোটামুটি জানো, ওই জন্য ডিটেলসে দেখাচ্ছি না। তো আজকে রান্না তো ডান, তো এখন আমি খেতে বসবো।